আমি গর্ব করে আমাদের আপুদের ভাইয়াদের বলতে পারি, আমাদের এই থ্রি পিসগুলো অর্থাৎ হচ্ছে সিকোয়েন্সগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে মানসম্মত, এমনকি হচ্ছে বাজার থেকে প্রাইসটা অনেক কমে। আজকে তোমাদের এমন একটি গ্যালারির সাথে পরিচয় করিয়ে দিব, বলতেও আমার হচ্ছে খুব ভালো লাগতেছে যে আমরা মাস্টার সিকোয়েন্সের একটা গ্যালারির মধ্যে আছি। আর এইটার মধ্যে ডিজাইন কালার জাস্ট আমি এখানে স্যাম্পল রেখে দিছি, তোমরা যত পিস লাগে তোমরা হচ্ছে এখান থেকে অর্ডার দিলে আমরা বান্ডেল কিন্তু তোমাদেরকে দিতে পারবো। আর প্রতিটা প্রোডাক্ট মজার যে বিষয়টা সেইটা হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজের সাথে সাথে কিন্তু আমাদের কোয়ালিটিটাও তোমরা দেখবা, আমরা কি ধরনের প্রোডাক্ট কেমন প্রাইসে দিচ্ছি। বাজার থেকে যদি কমে না হয়, এক কথায় তোমরা আমাদের কাছ থেকে কেনাকাটা করো না। বাজার থেকে যদি আমাদের সিকোয়েন্সের প্রাইসটা কম না হয় তাহলে আমি বলবো যে আপনি আমাদের কাছ থেকে সিকোয়েন্স নিন না। আমরা দিচ্ছি মাস্টার সিকোয়েন্স, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর হচ্ছে ফুল সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। সাথে কিন্তু হচ্ছে ফ্রি সাইজের একটা জামা দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা কিন্তু আমরা নিচের সাইডে দিয়ে দিচ্ছি। এবার আসো আমরা যে কথাটা মূল কথায় আসি, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। অনেকে তোমাকে প্যান্টের কাপড়টা হচ্ছে এত কোয়ালিটিফুল এমনকি মানসম্মত দিবে না। আমরা মার্শালাইজ এমনকি হচ্ছে খুব সহজভাবে এক কথায় বললে ভালো কোয়ালিটি সফট কোয়ালিটির মধ্যে হচ্ছে প্যান্টের কাপড় দিচ্ছি। আর ওড়নাটা দেখে নাও, ওড়নাটা কিন্তু সেম জামার কাপড়ের মতোই কিন্তু খুব সুন্দর এমনকি ডিজিটাল প্রিন্টের একটা ওড়না দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর, ও আল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। শুধু যে এই কালারটা সুন্দর এই কালারটা নিতে হবে তা কিন্তু নয়, আমি অন্য আরো দুই একটা কালার দেখিয়ে দিচ্ছি আমাদের ডিজাইনগুলো কালারগুলো কেমন হবে।